Hello guys, back to my চ্যানেলে সবাইকে স্বাগতম জানাই। আজকে চলে এসেছি আরও আর একটা ব্যর্থ প্রেমিকের গান নিয়ে। তো আজকে তোমাদেরকে আবারও শোনাবো এক ব্যর্থ প্রেমিকের গান। তো জীবনে যারা কষ্ট পেয়েছো, ব্যর্থ প্রেমিক, যারা প্রেম করে ভালোবেসে সাফল্য পাওনি, তাদের জন্য এই গানটা। তো চলো বেশি কথা না বাড়িয়ে তোমাদেরকে গানটা গেয়ে শোনাই। তো কি বলছেন ব্যর্থ প্রেমিক? জীবন খাতায় বন্ধু তোমার নাম লিখিয়া, দুঃখের সাগরে ভাসি সবই হারাইয়া। জীবন খাতায় বন্ধু তোমার নাম লিখিয়া, দুঃখের সাগরে ভাসি সবই হারাইয়া। এমন ভাগ্য কয়জনার হয় যাও না একটু কইয়া, হাসির মাঝেও কষ্টে থাকি দুঃখ যাই রে ভুলিয়া। দুঃখেরই সাগরে ভাসি সবই হারাইয়া। জীবন খাতায় বন্ধু তোমার নাম লিখিয়া, দুঃখেরই সাগরে ভাসি সবই হারাইয়া। এখন হাত বাড়াইয়া যা ছুঁই সবই দুঃখ যাই হইয়া, জীবনের মানে পাই না খুঁজে বন্ধু তোমায় হারায়া। এখন হাত বাড়াইয়া যা ছুঁই সবই দুঃখ যাই হইয়া, জীবনের মানে পাই না খুঁজে বন্ধু তোমায় হারায়া। তবু কষ্টের মাঝেও সুখ খুঁজি জীবন ভরিয়া, সুখ বুঝি মোর নাই কপালে নিলাম দুঃখ মানিয়া। দুঃখেরই সাগরে ভাসি সবই হারাইয়া। জীবন খাতায় বন্ধু তোমার নামে লিখিয়া, দুঃখের সাগরে ভাসি সবই হারাইয়া। যদি জীবন খাতায় না লিখতাম বন্ধুর নাম, এই জীবনে সুখ না পাইল হইতো না বদনাম। যদি জীবন খাতায় না লিখতাম বন্ধুর নাম, এই জীবনে সুখ না পাইল হইতো না বদনাম। তবু কষ্টের মাঝেও সুখ খুঁজি জীবন ভরিয়া, সুখ বুঝি মোর নাই কপালে নিলাম দুঃখ মানিয়া। দুঃখেরই সাগরে ভাসি সবই হারাইয়া। জীবন খাতায় বন্ধু তোমার নাম লিখিয়া, দুঃখেরই সাগরে ভাসি সবই হারাইয়া। এমন ভাগ্য কয়জনার হয় যাও না একটু কইয়া, হাসির মাঝেও কষ্টে থাকি দুঃখ যাই রে বলিয়া। দুঃখেরই সাগরে ভাসি সবই হারাইয়া। জীবন খাতায় বন্ধু তোমার নাম লিখিয়া, দুঃখেরই সাগরে ভাসি সবই হারাইয়া।
নমস্কার, ধন্যবাদ। গানটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে আপনারা জানাবেন এবং আমার ভয়েসে আরও নতুন নতুন গান যদি আপনারা শুনতে চান তবে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন নোটিফিকেশান অন করে দেবেন এবং আমাদের ফেসবুক ইনস্টাগ্রামের লিঙ্ক ডিসক্রিপশানে থাকবে, আপনারা গিয়ে অবশ্যই কিন্তু ফলো করে নেবেন। ধন্যবাদ, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে।